মাগরীব তিন এসা চা এটা কোরআন শরীফের কোথায় আছে আছে নাই নাই কোথাও নাই ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী এত মর্যাদা ছিল হেদায়াত সরা দেরায়াতে এসেছে ইমরান বিন হোসেন বসে থাকলে আল্লাহর ফেরেশতারা ঘুরে ঘুরে তাকে সালাম দিত সুবহানাল্লাহ আফাতের কথা বলতেছেন এটা কোরআন শরীফে কোথায় আছে

স্তব্ধ হয়ে গেছে ইমরান বিন হোসেন বললেন না মাজার আকাত কোথায় পেয়েছ সে বলল আখাজনা মিনক আপনাদের মতো সাবিগুনের কাছ থেকে পেয়েছি ইমরান বিন হোসেন তখন জবাব দিলেন আখাজতুম মিন্না ওয়া আখাজনা মিন রাসূলিল্লাহ তোমরা পেয়েছো আমাদের সাহাবীদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের খিদমতে থেকে উত্তম হচ্ছে উত্তম আমল হচ্ছে নামাজ নামাজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম আমল বলে ঘোষণা করেছেন এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহান ওয়া তাআলা সর্বপ্রথম একজন মানুষ থেকে মুসলমান থেকে অথবা একজন বান্দা থেকে তিনি নামাজের হিসাব নেবেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াওমাল কিয়ামাতি সলাহ যত খুন খারাপি দর্শন হত্যা যত ধরনের অন্য অপরাধ আছে পাপাচ আর বি আছে সবার আগে নামাজের হিসাব আল্লাহ সোহান তালা নেবেন নামাজ যদি কেউ না পড়ে তাকে উত্তম কোনো ব্যক্তি বলা যাবে না যেহেতু উত্তম আমল হচ্ছে না সাল্লামের জীবনে সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সলাদ বা নামাজের যে বিধান দিয়েছেন মেয়ারাজে এটা ছিল তার মেয়ারাজের সবচাইতে ফোকাস পয়েন্ট সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ আল্লাহ রবুল আলমিন নবী করিম সাল্লা সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন আল্লাহর প্রশংসা ইত্যাদি তিনি নিবেদন করলেন আল্লাহর কুদরত অবলোকন করলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে তখন আল্লাহাবুল্লা আলমিন নবী করিম আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও তোমার জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে এটা ফরজ করে দেওয়া হলো তুমি এটা নিয়ে যাও নবী আলাহ সদসালাম এটা নিয়ে আসছিলেন প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা রাসুল সুদে পঞ্চম আকাশে মুসা সাথে সাক্ষাৎ তোমার উম্মত দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে অন্য কাজকাম সব করে এর ফাঁকে আবার 50 বার নামাজ এটা তারা পড়তে পারবে না এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায়ানো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেলে নামাজ কমানো হলো থেকে গেল পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও

পঞ্চাশ অক্ত মুসাল্লাহাম বলে সব্যনাশ বলেন কি পঞ্চাশ অক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্ম চড়াই খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসাল্লাহাম বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় আনেন ভালো হবে গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ অক্ কমায় দেয়া রাখলেন কয় পাঁচ নিয়ে আল্লাহর অবস্থা কয় আল্লাহর বললেন এবার দিচ্ছে পাঁচ ওক্ত মুাম একবার লজ্জা লাগে যেতে স্মরণ দলিল দেয়া তোমার কি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত এই সুরাবুণ ইসরায়েল কি সুরা মহানবী যখন এই সুরা যখন না দিল তখন সালাতি আহে নাই অথচ এই সুরা রায়ের সালাতের দলিল দিতে আছে মহানবী সালাত মুল্লা ওহাবিরা কয় না নবী আমাদের মতো মানুষ নজুবিল্লাহ হিমিন জালেক আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে আর মৌলবি নামাজ পড়িয়া মেরাজে যাইব আর সালাতু মেরাজুল মুমিনিন সালাত হচ্ছে মমিনের জন্য মেরাজ এর জন্য আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না আমার সাথে কারোর সাথে যে পাঁচোয়াক্ত পরে পড়ুক আমার কাছে কথা হইল কোরআনকে অস্বীকার করবা কেন কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন কোরআনকে অস্বীকার করে আজগবি শরীফ দাঁড় করাইলা কেন আমার কাছে কথা হইলো এইটা তুমি পাঁচোয়াক্ত পরো ভালো পাঁচোয়াক্তর নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই আমি তো পাই নেই করো কিন্তু কোরআনে দায়মি সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে মি সালাত বলতে কোনো সালাদ কইছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় আছে সালাতের কথা আমাদের দিমত নামাজ না ওয়াক্তি আর মত বেরোধ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দায়মি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ অন্য কোনো নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফকিরি লাইনে অনেকে না কয় মারফতি নামাজ মারফতি নামাজ বলতে কোনো নামাজ নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি সালাত তো ওয়াক্তি সালাত হাদিসে হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে আব্বাসিয়া রাজা মোতা অর জমা নাই মোতা সিম্বিল্লা অর জামানায় মামুনুর রশিদের জামানায় হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটা মক্কা না এবং সবচে আশ্চর্য হইবা তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা কর সময় দিয়ে যুগ দাও এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যেব থইলার বিড়াল তাহলে দায়মি সালাদ স্বীকার করলেন কেন কারণ দায়মি সালাদ যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কোরআনে আছে ইয়ু হাল্লাজিনা মানু আকিমু সালাত ওয়াতু জাকাত ইয়ু হাল্লাজিনা মানু নাস্তাইনু বিসবর ওয়া সালাত দেখো আমানুরে কইছে আমানু সালাত করো কোরআনে তো এটা নাই ইয়ু হার রাসূল আকিমু সালাত হে রাসূল সালাত কায়েম করেন ইয়ু হান নবী আকিমু সালাত হে নবী সালাত কায়েম করেন কোরআনে তো এটা নাই ইয়া আবদিহি হি আকিমু সালাত হে আব্দুহু